আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে দুপুরে দাওয়াত ছিল, দাওয়াত ক্যান্সেল করে দিয়েছি, যাব না বলে, তো নিজেই রান্নাবান্না করছি। তো এখানে মুরগি মাংস রান্না করছি, এখানে ভুনা খিচুড়ি করছি। তো আজকে কিন্তু সকালে নাস্তার পর নাস-, আজকে সকালে নাস্তা হয়েছিল আমাদের নাফিসের আব্বু নিচ থেকে পরোটা কিনে নিয়ে এসেছে দোকান থেকে, আর হচ্ছে বুট ডাল কিনে নিয়ে এসেছে, সেটা দিয়ে নাস্তা করে নিয়েছি। তারপর আমি কি করেছি, ভাত ডাল বসিয়ে দিয়েছি, যে মুরগির মাংস ভাত আর ডাল করব। আজকে তেমন কিছু রান্নাবান্না করব না বেশি। তো নাফিসের আব্বু পরে বললো একটু খিচুড়ি রান্না করো, পরে কি করব আর পরে এই যে খিচুড়ি রান্না করছি, মুগ ডাল দিয়ে আর নাজের চাল দিয়ে আমি খিচুড়িটা রান্না করে নিয়েছি। আর খিচুড়িটা এত সুন্দর ঝরঝরা হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো যাই হোক, এখানে আর এই যে আজকে আর ডাল খাওয়া হবে না, ডালগুলো কিন্তু থেকেই যাবে, ভাতও থেকে যাবে আর কি। তো আজকে যে বললাম দাওয়াত ছিল, সেটা ছিল আমার আম্মার বাসায়। তো আমার আম্মা অনেক দিন, প্রায় বাইশ দিন পরে দেশের বাড়ি থেকে এসেছে, আব্বা আম্মা দুজনেই। তো এখানে আ-, আসার পরের দিনই কিন্তু আমরা চলে আসি আম্মার সাথে, আব্বা আম্মার সাথে দেখা করার জন্য। তো সেভাবে আম্মা বলছিল আজকে দুপুরে তাহলে তোমরা সবাই এসে এখানে খাওয়া দাওয়া করো। তো আজকে প্রিয়াঙ্কা আসতে পারবে না, প্রিয়াঙ্কার বাসায় মেহমান, ওর ননদ নন্দায়া এরা এসেছে, ওর শাশুড়ি অনেক দিন থেকেই আছে। তো সব সবার জন্য রান্নাবান্না করছে, মেহমান আসলে আসলে তো এখানে আসা যায় না। তো এই জন্য আমি বলছিলাম আম্মা থাক তাহলে দুপুরে আসবো না, আমারও একা একা ভালো লাগবে না, আমি সন্ধ্যার পরেই মানে বিকালেই আসবো। তো ওই তো বিকালে আসলাম। আর এইদিকে আম্মা অনেকগুলো কাঁচা কাঁঠাল নিয়ে এসেছে। কাঁচা কাঁঠালগুলো আমরা কিন্তু রান্না করে খাই। আমার আম্মা এত মজা করে রান্না করে, যদি বছরে সবসময় তারা রান্না করতে পারে না, যখন কাঁচা কাঁঠালের সিজন থাকে তখন দেখা যায় দুই তিনবার রান্না করে। আবার অনেক সময় দেখা যায় কাঁচা কাঁঠাল কিনে আম্মা ফ্রোজেন করে রাখে, পরে বছরের মাঝখান দিয়ে একবার রান্না করে। আর এখানে অনেকগুলো আম নিয়ে এসেছে, আমাদের দেশের বাড়ির আম আর কি। তো যেগুলো আনতে পেরেছে সেগুলো তো এনেছে, আর বাকিগুলো আমার ফুপু আছে একজন বাড়িতে, ওই ফুপুকে বলে এসেছে যাতে আমসত্ত্বা দিয়ে দেয়, যেগুলো গাছে আর কি আছে সেগুলা হচ্ছে আমার ফুপু পেড়ে পেড়ে হচ্ছে আমসত্ত্বা দিয়ে দিবে। পরে অবশ্য আমাদের জন্য আমসত্ত্বা পাঠিয়ে দেয় আর কি ফুপু। আজকে সন্ধ্যার নাস্তা আপু কাবাব খাওয়াবে, এই জন্য আপু কাবাবের সব রেডি করে নিয়েছিল। আমি আর আপু মিলে বসে কাবাবগুলো বানিয়ে ফেললাম। তো আপু এগুলো ভাজবে এখন, আর হচ্ছে চা খাবো। আর আম্মা তো নারিকেল মু-, নিয়ে এসেছে, যেহেতু নারিকেল মুড়ি খাবো না গুড় দিয়ে, অনেক সময় আম দিয়েও খাই, অনেক সময় গুড় দিয়েও খাই, অনেক বেশি মজা, এটা আমাদের সবার অনেক পছন্দ। আর এই যে অনেকগুলো আ-, নারিকেলও এনেছে, তো নারিকেলগুলো আম্মা হচ্ছে খালাকে দিয়ে যেখানে রাখার আর কি স্টোর রুমে রেখে দিয়েছে, সেগুলো আর দেখানো মানে দেখাতে পারি নাই আপনাদেরকে। আমাদের কিন্তু আম্মা এক একবার আসতে না চল্লিশ পঞ্চাশটা নারিকেল নিয়ে আসে, যেহেতু আমরা নারিকেল অনেক বেশি পছন্দ করি, তো আম্মা নারিকেল নিয়ে আসে অনেকগুলো।
তো যাই হোক, তারপরে সন্ধ্যার দিকে, সন্ধ্যার পরে আর কি আটটা নয়টার দিকে আমি চলে এসেছি। যেহেতু প্রিয়াঙ্কা যেতে পারে নাই, প্রিয়াঙ্কাকে বলেছি ইকরাকে পাঠিয়ে দে। তো রবিনে গিয়ে আবার ইকরাকে দিয়ে এসেছে। আমি আবার আসার সময় ইকরাকে ইকরার বাসায় দিয়ে এসেছি। আসলে আমি ইকরাকে মানে না দেখতে পারলে একদিন এত বেশি খারাপ লাগে। তো প্রিয়াঙ্কাকে বললাম তুই তো আসতে পারবি না, তোর বাসায় যেহেতু আপুরা আছে, তাহলে তুই ইকরাকে পাঠিয়ে দে। তারপরে ও হচ্ছে ইকরাকে পাঠিয়ে দিয়েছে। তো অনেকক্ষণ ছিল আমাদের সাথে, দুই আড়াই ঘন্টা। তারপরে ইকরাকে নিয়ে আমি ওদের বাসায় দিয়ে আসলাম। ও বাসায় আসার পরে একটু কাবাব বানাচ্ছি, মাছের কাবাব, অনেকে ফিশ ফিঙ্গার বলে, যেটাই বলা যায় আর কি, ফিশ ফিঙ্গার বা ফিশ কাবাব যেটাই হোক। এগুলো আমি গতকালকেই হচ্ছে একটু রসুন আর একটু আদা লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। তো গতকালকে হচ্ছে আমি আবার আচার করেছি, আমের আচার, জলপাইয়ের আচার। তো এটা আর করতে পারি নাই, তো ভাবলাম আজকে করে নিই। তো মাছগুলো তো ফ্রিজে রেখেছিলাম, তো ফ্রিজ থেকে আবার একটু বের করে আবার একটু গরম করে নিয়েছি। তো এখন কাঁটাগুলো বেছে নিচ্ছি। এগুলো ছিল পাঙ্গাস মাছের যে বুকের সাইডগুলো থাকে সেগুলো, আর লেজ এটা সেটা। তো বুকের সাইডগুলো আসলে কেউই খেতে চায় না, এত বেশি তেল থাকে। তো বাচ্চারা তো এমনিতে মাছ খুব একটা পছন্দ করে না, কিন্তু এইভাবে দিলে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে। বুঝতেই পারে না এটা মাছের কাবাব না হচ্ছে মাংসের কাবাব। ওদেরকে আমি যদি বলি এটা চিকেন কাবাব, ওরা খুব সুন্দরভাবে মেনে নিবে যে হ্যাঁ এটা চিকেন কাবাব, কারণ হচ্ছে একদম মাছের কোনো ফ্লেভারই থাকে না। তো যাই হোক, এখানে আমি আলুও নিয়ে নিয়েছি, অনেকগুলো আলু দিয়ে দিয়েছি, প্রায় আধা কেজির মতো হবে আলু দিয়ে। এখন আলুগুলো তো আগেই সিদ্ধ করে রেখেছিলাম, এখন এগুলোকে একসাথে মেখে নিব। আর এটা যে কোনো মাছ দিয়ে করা যায়, যে অনেকে চাইলে রুই মাছ, তারপর হচ্ছে যে কোনো মাছ, যে যেই মাছ পছন্দ করে আর কি। তবে পাঙ্গাস মাছ দিয়ে করলে হয় কি মাংসটাও বেশি থাকে মাছের ইয়েটা, আর হচ্ছে কাটা বাছতেও অনেক সুবিধা। পাঙ্গাস মাছে কিন্তু অত বেশি কাটাও থাকে না। তো যাই হোক, এখানে আমি আলু আর মাছটা মেখে নিয়েছি। এখন বেরেস্তা দিয়ে দিলাম, এক কাপের মতো বেরেস্তা দিয়ে দিয়েছি। আর কাঁচা পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, এগুলো আমি কুচি করে নিয়েছি, এখন এগুলো দিয়ে দিব। সাথে দিব কাবাব মশলা। কাবাব মশলা দিলেই হচ্ছে যে মানে কাবাবের একটা ফ্লেভার থাকে, খেতে ভীষণ মজা হয়। তো আর বোঝাও যাবে না যে এটা মাছের নাকি। তো এখানে আমি সাথে দুইটা ডিম দিয়ে দিয়েছি। কেউ চাইলে এটাতে হচ্ছে ব্রেড ক্রামসও দিতে পারে, আবার দেখা যায় কি হচ্ছে ব্রেডটাকে হচ্ছে গুঁড়া করে এমনিতেও দিয়ে দিতে পারেন। তো আমি আজকে আর দিলাম না, আমার কাছে মনে হচ্ছে এভাবেই ঠিক আছে। পরিমাণ মতো লবণ, মাছে যেহেতু সিদ্ধ করতে একটু লবণ দিয়েছি, তো আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর এক টেবিল চামচের মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিলে হবে কি মানে ভেঙে যাওয়ার আর সম্ভাবনা থাকবে না বা খুলে যাওয়ার, এই জন্য আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে মেখে আমি এখন কাবাবের মতো শেপ করে রেখে দিব, মানে ফ্রোজেন করবো আর কি। তো কিছুটা হয়তো বা দুই একটা বেঁচে দিব এখন ওদেরকে, আর বাকিগুলো আমি ফ্রোজেন বক্সে যখন একদম বরফ হয়ে যাবে তখন আমি বক্সে করে রেখে দিব। আর বাচ্চার মাদের যে কত কিছু করতে হয়, কত মানে চিন্তা করে কত কিছু আইটেম বাইর করতে হয় বাচ্চাদের টিফিনের জন্য। আমার মিশার বেশি জ্বালায় টিফিন নিয়ে, মানে সে ফ্রোজেন আইটেমগুলো বা এইসব ভাজা পোড়াগুলাই বেশি পছন্দ করে।
নাফিস হচ্ছে যে কোনো জিনিস দিলেও পছন্দ করে, আবার এখন তো ইদানিং সে নিতেও চায় না, টিফিন নিতে চায় না, তার নাকি লজ্জা লাগে খেতে সবার সামনে। তো যাই হোক, আসলে বাচ্চারা বড় হলে কত কিছু দেখায় ওরা। তো এখানে প্রথম ভাবলাম যে এইভাবে হচ্ছে লম্বা করে করব, পরে ভাবলাম যে না, এভাবে করলে ওরা বুঝে যাবে যে এটা অন্য কিছু। তো আমি এইভাবে কাবাবের মধ্যে করে নিচ্ছি। যে সবগুলো আমি কেকের বোর্ডের মধ্যে, প্লাস্টিকের কেকের বোর্ডের মধ্যে হচ্ছে ফ্রোজেন করব। এটাতে খুব সহজে উঠেও যায়, আবার এগুলো ধুয়ে রেখে দেওয়া যায়। আর ফ্রোজেন করতেও সুবিধা হয় যেহেতু ছোট ছোট আছে। তো যাই হোক, অনেকদিন পরে আম্মাকে দেখে আজকে যে কি ভালো লাগছে যে কি বলবো, মনে হচ্ছে যুগ যুগ ধরে আম্মাকে দেখছিলাম না। যদিও দুপুর থেকে গেলে হয়তো অনেকক্ষণ আম্মার সাথে থাকতে পারতাম। তো যাই হোক, তাও আলহামদুলিল্লাহ আমার আম্মা আব্বা সহি সালামতে এসেছে। ভাল লাগছে আসলে, আব্বা আম্মা না থাকলে একদমই ভালো লাগে না। মনে হচ্ছে যে কত দূরে আছে, মানে দেখতেও পারবো না, ছুঁইতেও পারবো না, এরকম আর কি। আমার আম্মা ডেইলি মনে হয় পাঁচবার থেকে ছয়বার ফোন দিবে যে কি করিস, কি রান্না করছিস, কি খাইছিস, মানে কতবার যে ফোন দেয় তার কোনো ঠিক নেই। আর আমরাও দেখা যায় ফোন দিই, জিজ্ঞেস করি, কিন্তু বাড়িতে গেলে আম্মাও ব্যস্ত হয়ে যায়, দেখা যায় ফোন দিলেও ধরতে পারে না, এই আর কি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।